এক প্লেটে তিনটে পরোটা থাকবে, একটা সেদ্ধ ডিম থাকবে, আনলিমিটেড তরকারি, আর এক টুকরো কাঁচা পেঁয়াজ, আর একটা করে কাঁচা লঙ্কা থাকবে, মাত্র চল্লিশ টাকা। আমার কাছে মাছ মাংস সব দিয়ে তরকারি পাবে।
দেখো, এই দেখো রাজুদাকে খুঁজে পেয়েছি।
খালি পাড়ে দোকান দিয়েছে।
রাজুদা দাও দেখি এক প্লেট, তোমার কেমন হাতে পরোটাটা দেখি।
তো গাইস দেখতে পাচ্ছ রাজুদা পরোটা বের করছে। এক প্লেটে তিনটে পরোটা থাকবে, আনলিমিটেড তরকারি থাকবে। এই তরকারি শেষ হয়ে আসছে, আর হবে না, শেষ তরকারি শেষ হয়ে আসছে। একটা টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। এখন তিরিশ টাকায় দু বান্ডিল ভিডিও হয় না।
তাহলে রাজুদা কি তেল দিয়ে ভাজো?
তেল দিয়ে বানানো নাকি বাল দিয়ে ভাজবো? পরোটা তেল ছাড়া হয়? আজকে তরকারি শেষ, যত পারো তরকারি নাও, আজকে তরকারি শেষ, আনলিমিটেড তরকারি, কিন্তু আজকে তরকারি শেষ।
রাজুদা একটু ঝোল দাও আর একটু তরকারি দাও।
দাদা তুমি যে খাচ্ছ পরোটাটা কেমন হয়েছে?
Super super
তরকারি?
আমার পরোটা কেউ খারাপ বলতে পারবে না।
সুপার।
রাজুদা একটা কথা বলার ছিল রাজুদা, বলছি তোমার তরকারিতে কি কি দিয়ে করছো?
হ্যাঁ বলো। আমার তরকারি আদা রসুন জিরা ধনিয়া সব থাকে, আলু পেঁয়াজ মাংস মাছ সব থাকে। তো তরকারি শেষ, আজকে মতো চলে যাই। শালা ব্লগারের চাপায় কালকে থেকে দোকান দেওয়া যাবে না, ব্যবসাও ঠিক মতন করছে না। কালকের আমি যাবো খালপাড়ে দোকান দিতে, আর রেটও বাড়িয়ে দেবো, তিরিশ টাকা মাল চল্লিশ টাকা করে দেবো, প্রচুর সেল হচ্ছে। শালা কালকের ইউটিউবারের জ্বালায় বিজনেসও ঠিক মতন করতে পারবো না, ওই জন্য আজকে খালপাড়ে এসেছি দোকান দেবো, পরোটা দোকান। শালা খালপাড়েই দোকান দেবো, আমার পরোটার গন্ধে সবাই চলে আসবে, ঠিক আসবে কাস্টমার।
তো গাইস আমরা পরাটা খেতে চলে এসেছি, রাজুদার পাড়াটা। এই ইউটিউবারের চাপে রাজুদা খালপাড়ে দিয়ে দিয়েছে দোকান, দেখতেই পাচ্ছ রাজুদা এখানে পাড়াটা দিচ্ছে। ও রাজুদা কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো দাদা?
এই তো আমরা মোটামুটি ভালো আছি।
আর দাদা কালকে ইউটিউবারের চাপে তাই আজকের খালপাড়ে দোকান দিয়েছি, প্রচন্ড ইউটিউবারের চাপ, চারশো পিস পরোটা কালকে বিক্রি করেছি।
ও তাহলে কি কি আছে দেখাও তাহলে।
এক প্লেটে তিনটে পরোটা থাকবে, একটা সেদ্ধ ডিম থাকবে, আনলিমিটেড তরকারি, আর এক টুকরো কাঁচা পেঁয়াজ, আর একটা করে কাঁচা লঙ্কা থাকবে। মাত্র চল্লিশ টাকা।
তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা হয়ে গেল কেন?
দাম বেড়ে গেছে, এখন বাজেট বেশি হয়ে গেছে, এখন জিনিসপত্রের যা দাম।
তো গাইস দেখতে পাচ্ছ রাজুদা পাড়াটা এখন বের করছে।
আপনি কি পরোটা খাবেন?
হ্যাঁ আমি এখন পাড়াটা খাবো, পাড়াটা বের করো তাহলে।
তাহলে পরোটা দিচ্ছি, আপনি ব্লগ করা বন্ধ করেন। কারণ কালকের আমি ইউটিউবারের চাপে এখানে দোকান দিয়েছি, না হলে তোমাদের চাপে আমি এখান থেকে দোকান নিয়ে চলে যেতে হবে।
ঠিক আছে, ব্লক বন্ধ করছি। ওই কারণে খালপাড়ে চলে এসছো?
হ্যাঁ, এইখানে খাওয়ার পরে চলে এসেছি নিরালে, আমার পরোটার গন্ধ শুনে সবাই সবাই চলে আসবে এখানে।
ঠিক আছে তাহলে দাও তাহলে। গাইস দেখতে পাচ্ছ রাজুদা পাড়াটা বের করছে এখন। রাজুদা কি কি দিচ্ছ তাহলে?
একটা বৌরির আশীর্বাদের আটার পরোটা, একটা করে সিদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাও আছে, পঁয়তাল্লিশ টাকা লাগবে।
আচ্ছা হ্যাঁ, না তাহলে কাঁচা লঙ্কা দিয়ে দাও।
ঠিক আছে, দিচ্ছি তাহলে।
হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ তাহলে আমি চেক করে দেখি মোবাইলটা তাহলে এখানে পকেটে চলে না, কি বলো রাজুদা?
হ্যাঁ
তো গাইস দেখতে পাচ্ছ রাজুদার পকেট পাড়াটা খাচ্ছি। রাজুদা এটা তো আটার রুটি।
পাগলা, ময়দার দাম বেড়ে গেছে, ওই জন্য ময়দার সাথে আটা ভেজাল আছে। একটা বৌরির আশীর্বাদের আটা।
তো গাইস খুব সুন্দর হয়েছে, সেই লেভেলের পকেট পরোটা।
শেষ হয়ে গেল, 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 চারশো পিস পরোটা শেষ হয়ে গেল। আর অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, জলদি জলদি চলে আসো।
A few moments later.
তো গাইস ফাইনালি রাজুদাকে খুঁজে পেয়েছি। এই দেখো, এই দেখো রাজুদাকে খুঁজে পেয়েছি।
খালের পাড়ে দোকান দিয়েছে,
বিজনেসও করতে দেবে না এখানে, শুধু ব্লগ ব্লগ। তাহলে তোদের জ্বালায় আমি খাল পাড়ে দোকান দিয়েছি,
তো গাইস দেখতেই পাচ্ছ রাজুদার আগে আমাকে একটা লাথি মেরে দিল। তো রাজুদা কিসের জন্য খালপাড়ে এসেছে একটু জানতে পারি?
তো ইউটিউবারের জ্বালায় আমি থাকতে পারছি না, তাই খালপাড়ে আজ দোকান দিয়েছি। হ্যাঁ, ইউটিউবার এত চাপ হয়ে গেছে যে আমি বিজনেসই করতে পারছি না, তাই খালপাড়ে দোকান দেওয়ার উদ্দেশ্য। আর কালকে থেকে এখানেও দোকান দেবো না, আমি বলবো না লোকেশন কাউকে বলবো না।
তোমরা দেখতে পাচ্ছ এই একটা বড় ইউটিউবার।
এই দেখো সবাই খাচ্ছে।
তো তোমাদেরকে কেমন লেগেছে?
দাদা পরেটা কেমন লেগেছে দাদা?
খুব ভালো, খুব ভালো, খুব লাগছে, খুব টেস্ট লাগছে, খুব ভালো লাগছে। এ তো আমেরিকা থেকে এসছে যেন, টেস্টটা যেন আমেরিকার মতন লাগছে।
তো দেখতেই পাচ্ছ।
তো রাজুদা আজকের কত পিস পরোটা সেল করলে?
আজকে চারশো পিস পরোটা সেল করেছি, দু ঘন্টায় চারশো পিস পরোটা সেল করেছি আমি।
তো দেখতেই পাচ্ছ রাজুদার এত বিক্রি যে দু ঘন্টায় চারশো পিস পরোটা শেষ করে ফেলেছে।
আমি ভাইরাল হয়ে গেছি, তোমরা তোমাদের আশীর্বাদে আমি ভাইরাল হয়ে গেছি, তাই চারশো পিস পরোটা সেল হয়ে গেছে আমার। এরপরে আবার বাড়ছে, তো দেখতেই পাচ্ছ এখানেই দোকান দিয়েছি।
তো রাজুদা তরকারিটা আজকে যদি একটু দেখে দিতেন অডিয়েন্সকে।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
কি কি দিয়ে তৈরি হয় রাজুদা?
তো দেখতেই পাচ্ছ
আমার কাছে মাছ মাংস সব দিয়ে তরকারি তৈরি।
দেখতেই পাচ্ছ তরকারিও শেষ হয়ে গেছে।
তো রাজুদা কত পিস পরোটা নিয়ে এসেছিল আজকে?
আজকে চারশো পিস পরোটা নিয়ে এসেছিলাম, সব শেষ।
তো দেখতেই পাচ্ছ সব ব্লগাররা এসছে রাজুদার কাছে।
হ্যাঁ, এই চারটে পড়ে আছে,
ও, তো তোমরা দেখতে পাচ্ছ গাইস, রাজুদা এখন আমাদের চাপে, মানে ইউটিউবারের চাপে খালের পাড়ে এসে দোকান দিয়েছে।
Thousand years later.
দেখতেই পাচ্ছ আমি বাচ্চাদেরকে ফ্রিতে খাবার দিই, পয়সা লাগে না বাচ্চাদের, সবাইকে ফ্রি খাওয়ালাম। কেমন লেগেছে তোমাদের?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
তো দেখতেই পাচ্ছ আমি বাচ্চাদেরকে ফ্রি খাওয়ালাম, তোমরাও সামর্থ্য থাকলে ফ্রি খাওয়াও। এই তরকারিগুলো শেষ হয়ে গেছে, আর তিনটে মাত্র পরোটা পড়ে আছে, বাড়ি নিয়ে চলে যাই, খাবো আমি আর আমার বউ মিলে।